গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
তো বললাম না তো তাদের খুলে না।
ও মন্দির খোলে। আর আজকে হলো হ্যাঁ মঙ্গলবার, আজকে মঙ্গলবার, দিনক্ষণ ঠিক করে মনেও রাখতে পারছি না। এখন সকাল পৌনে দশটা বাজে। আজকে না ওয়েদারটা খুব মেঘলা, কি কুয়াশা, আজকে ওয়েদারটা একদমই ভালো না। আমরা এখন কোন মন্দিরে আছি গো? মন্দিরের গেট এখনো খোলেনি। হ্যাঁ, কোন মন্দিরে আছে?
এটা কি কোনো একটা নাম, নাম মনে থাকে।
এই আমরা এত মন্দির দর্শন করেছি, এবার বড় বড় মন্দিরগুলোর নাম মনে থাকে, ছোটখাটো যেসব মন্দির দেখি সেগুলোর নাম আর মনে থাকে না। এইখানটাতেই ওই যে কালকে আমরা ওই যে ঘুরে ঘুরে শর্ট ভিডিও করেছিলাম, ওইখানটাতে ওই যে রাধে রাধে গান হয়ে যাচ্ছে।
ও ওখানে তো কালকে, কালকে তো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, কালকে শর্ট ভিডিও করেছিলাম ওই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ,
এ কিতনে কে হ্যাঁ হ্যাঁ ত্রিশ। এ দাঁড়াও দাঁড়াও, ट्वेंटी पर आएगा क्या? हाँ ट्वेंटी पर आएगा, ट्वेंटी पर आएगा तो तीन चार लेना है। हाँ
उससे कोई फर्क नहीं पड़ता बाबूजी, वो रहता हल्का फुल्का नीचे लग जाता है थोड़ा सा,
বানর দেখো তো দিদি, আমি ভিতরে যাব না।
है ना। स्टूल पे इस पे बैठ जाओ, वो खाली पड़ा, एक स्टूल अंदर ले लो।
कुछ नहीं।
আলু কচুরি।
हाँ हम तीनों पीते हैं बाद में।
আচ্ছা ওই যে ওইটা দিল, ওটা কি ননি নাকি?
হুম, দেখো কি সুন্দর করে দিল, কেশর দিচ্ছে,
এটা এটা মনে হয় কালার না সিরাপ?
গুলাব গুলাব জাম।
সিরাপ,
ये गुलाब शरबत है,
হুম,
ये होता है केसर।
हाँ
এটা ফুড কালার।
केसर तो नहीं होता है, लेकिन क्या फ्लेवर होता है केसर का।
केसर को क्या है बाबूजी, सीधा नहीं दे सकते उसको, हम क्या करते हैं पानी में भिगो के रखते हैं, तो उसका जो पानी वो होता है ना, पानी पानी सारा पीला पड़ जाता है, तो वो होता है।
ओ अच्छा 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 अच्छा,
और ये स्पेशल मसाला।
हाँ সিক্রেট মশলা।
না না, টাকা করে নেয় লস্যিগুলো?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ।
তোদেরটা চিনি আরো বেশি করে দিয়েছে। হ্যাঁ।
এখন আমরা আছি রাধারমণ মন্দিরে। রাধারমণ মন্দিরে আমরা তিনবার গিয়েছিলাম, তাও ভগবানকে দর্শন করতে পারিনি। সেকেন্ড টাইম আসলাম আজকে আবার, কিন্তু এখান থেকে সেই আমাদের দেখো ভগবানকে দর্শন না করেই ফিরে যেতে হচ্ছে। মন্দির বন্ধ, যখনই আসি তখনই মন্দির বন্ধ থাকে। এখানে এসে কিছুক্ষণ সময় ওয়েট করতে হয়, আসলেই ভগবানের দর্শন পাওয়া যায় না। জানি না, হয়তো এই মন্দিরের অন্য কিছু নিয়ম আছে, আমি ভালো করে জানতেও পারিনি, বুঝতেও পারিনি, কিন্তু তিনবার এসেও মন্দিরের দরজা খোলা পাইনি। গতকালকের মতো আজকেও আমরা পায়ে হেঁটে মন্দির দর্শন করছি।
আমরা এখন ইমলিতলার মন্দিরে রয়েছে। সেই পনেরো বছর আগে এসেছি, চোদ্দো পনেরো বছর আগে। তখন তো ছোটদি সেজদি ওরা সবাই ছিল। আমরা না এখানটায় অনেকক্ষণ সময় ছিলাম, আমার মনে আছে। তারপরে আমরা গল্প করছিলাম এখানে বসে বসে। এই এখানে সব ওই কৃষ্ণের ওই ছবিগুলো আঁকা রয়েছে, তো ওইসব নিয়ে গল্প করছিলাম, সেসব কথা মনে পড়ছে। আর গাছটা না তখন বেশ আরো ভালো ছিল, গাছে পাতা ছিল, অনেক বড় ছিল, কিন্তু এখন না গাছটা না মরে গেছে কেমন। এই দেখো গাছটাকে এই টিন দিয়ে ঢেকে রেখেছে, দেখেছো? আর পাতা ডালপালা তো কিছুই নেই, শুকিয়ে গেছে গাছটা। এই যে এখানটা দিয়ে আমরা ঢুকে ওইখান থেকে বের হয়েছি, পরিক্রমা করেছিলাম। ওই যে দেখো ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনার যে ছবিগুলো থাকে না, সেগুলো রয়েছে, তো ওগুলোই দেখছিলাম।
আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আশ্রমের যে মন্দির রয়েছে সেখানে কিছুক্ষণ বসে মালা জপ করে তারপরে ওখানকার খিচুড়ি প্রসাদ খেয়ে পরিক্রমা করতে বের হয়েছে। বৃন্দাবনে এসে যদি ভগবানকে ঠিকঠাক মতো স্মরণ নাই করতে পারি, তাহলে তো আমার বৃন্দাবনে আসাটা বৃথা। বৃন্দাবনে তো শুধু আমি মন্দির দর্শন করতে আসিনি, এখানে আমি মন্দিরে বসে ভগবানকে একটু নিশ্চিন্ত মনে স্মরণ করব, ওই কারণেই আমার বৃন্দাবনে আসা। বৃন্দাবনে এসে যদি আমার রাধা মাধবের জন্য দুপোটা চোখের জল না ফেলতে পারি, তাহলে কী বা দেখলাম আর কী বা বুঝলাম। আজকে আমাদের অত বেশি চাপ নেই, এ কয়েকদিন তো অনেক ছোটাছুটি হয়েছে। আজকে সকালের দিকটাতে আমরা এই যে রিল্যাক্সভাবে পায়ে হেঁটে হেঁটে মন্দিরগুলো দর্শন করছি, আর বিকালের দিকে শপিং করা হবে, কারণ আজকে আমাদের বৃন্দাবনে শেষ দিন। আমার বাড়ির রাধা মাধবের জন্য টুকটাক শপিং করে নিয়ে যেতে হবে, ওই জন্য এ দোকান ও দোকান ঘুরে এটা ওটা দেখছি। আমি তো আবার একটু খুঁতখুঁতে টাইপের, পাঁচটা জিনিস না দেখে আমি চট করে ওই একটা জিনিস দেখে কিনতে পারি না, পাঁচ দশটা জিনিস দেখবো, তারপরে একটা জিনিস কিনবো, এটা আমার একটা মানে বাজে অভ্যাস। আবার কোনো কোনো জিনিস প্রথম দেখা মাত্রই পছন্দ হয়ে যায়, তারপর যত যাই ভালো জিনিস দেখাক না কেন সেগুলো পছন্দ হয় না। প্রথম যেটা দেখে ভালো লেগে গেছে সেটাই তখন কিনি। আমরা অনেকটা রাস্তা পায়ে হেঁটে হেঁটে চলে আসলাম কালীয়নাগ মন্দিরে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কালীয় দমন করেছিল। ঠিক এই জায়গাটাতেই ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগকে হত্যা করেছিল। এই জায়গাটাকে সিদ্ধ জায়গা বলা হয়।
কোন কোন দিকে? জায়গাটা কিন্তু খুব সুন্দর, সাজিয়ে গুছিয়ে যদি নেয় না, জল টল দিয়ে যদি ফোয়ারা করে না, জায়গাটা অপূর্ব লাগবে। দেখবে এটা দেখতে আবার কত লোক আসবে।
আর এই হলো সেই বিখ্যাত জনপ্রিয় অশ্বত্থ গাছ। এই গাছের ডালের সাথেই ভগবান শ্রীকৃষ্ণ মজা করে সখীদের জামা কাপড় ডালে ঝুলিয়ে রেখেছিল। যমুনা নদী এখন শুকিয়ে ছোট হয়ে গেছে, আগে তো অনেক বড় ছিল, তখন নদীটা এখানে ছিল, কিন্তু এখন নদী অনেকটা ছোট হয়ে গেছে।
সাড়ে বারোটা বাজে, আমাদের পরিক্রমা শেষ হলো। এবার এই টোটোতে উঠলাম। হেবি ঠান্ডা লাগছে, ওই পাশে যমুনা তো, কি কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকেও রোদ ওঠেনি, কালকে একটু রোদ উঠেছিল সামান্য, আমাদের ওখানকার মতো রোদ ওঠে না।
गोविंद मंदिर, गोविंद मंदिर,
এখানের মানুষ দশ পনেরো দিনেও নাকি সূর্যের মুখ দেখে না।
गोविंद।
আশ্রমে চলে এসেছি, আর তোমাদেরকে তো আশ্রমের রুমগুলো দেখানো হয়নি, আমরা কোথায় আছি সে রুমগুলো তো দেখাইনি। এত মন্দির দর্শন করেছি, ওই মন্দির দেখাতে দেখাতে আর আশ্রম দেখানো হয়নি। আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ কালকে তো বেরিয়ে যাব এখান থেকে। এই দেখো, এখান থেকে গরম জল নিতে হয়, আর ওইটা হলো বেসিন মুখ ধোয়ার। এই যে গিজার বসানো, গ্যাস সিলিন্ডারে গরম জল হয়, গ্যাসের সিলিন্ডারে। আর ঝাড় দিতে হবে নিজেদেরকে, ঝাড় মোছ সব নিজেদেরকে করতে হবে, কেউ এসে করে দেবে না। ওই ঘরেও আমাদের লোকজন রয়েছে এই ঘরটাতে। আর এই ঘরে আছে আমার বর সেজদা, আমার বর, আর ওই যে ঘর ঝাড় দিচ্ছিল যে কৃষ্ণ, সে আমার বর এখন কোথায় আছে যাই হোক। এই অনেক কম্বল, বালিশ, অনেক কিছু আছে। তিনটে চৌকি এখানে, এক একটা রুমে চার পাঁচজন করে থাকা যায়, তারও বেশি থাকা যায়। এখানে নাকি সাত আটজন করে থাকে। আর আমাদের ঘর হলো এই পাশ থেকে, এই পাশের ঘরে এক মাতাজি থাকে, সেই বারো মাস এখানে থাকে। তার মনে হয় সংসার টংসার নেই, যাই হোক সে এই ঘরটাতে থাকে, গোপাল গোপালকে নিয়ে গোপাল পুজো করে, আর এই ঘরে থাকে। আর এইটা হলো আমাদের ঘর। এই যে বারান্দায় আমাদের জামা কাপড় সব মেলা আছে। ওই যে এসে জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো এখন অবধি শোকায়নি।
এই যে আমার ছানাপোনা দুটো এখানেই আছে। এই ঘরেও নাকি সাত আটজন করে থাকে, চার পাঁচটা কম্বল রয়েছে, আর সাত আটখানা বালিশ আছে, সব এলোমেলো হয়ে আছে। তোমরা কিছু মনে করো না, আজকে রাতের বেলায় তো সব গোছানো হবে। তো এরকম আমরা যখন কোথাও ঘুরতে যাই ঘরের অবস্থা এরকমই হয়ে থাকে, এসব দিকে তখন অতটা ধ্যান দেয় না। জলের বোতল পিছনে রয়েছে, এই ট্রলি থেকে একটা নিচ্ছি, পরছি, দড়িতে মেলে রাখছি, আবার সেগুলো এনে এখানে সব থুপ করে রাখা হচ্ছে। আজকে সব এগুলো ভাঁজ করা হবে। তোরা চিপস খেয়ে প্যাকেটগুলো ফেলিসনি। আর ওই যে টিনের শেড দেয়া সবুজ প্লাস্টিক দেখতে পাচ্ছ, ওইখানটাতে বসে আমরা খাওয়া দাওয়া করি। ওইখানে নাট মন্দিরের মতো করা, ওইখানে বসে খাওয়া দাওয়া করি। এখানে নাকি পাঁচশো ঘর রয়েছে। ওই যে ওই পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওগুলো এই আশ্রমের ঘর। এখানে নাকি পাঁচশো ঘর রয়েছে। আশ্রমটা অনেক বড়। কালকে তো প্রচুর লোকজন এসছে। এখন প্রসাদ খাবো। সবাই তো জয়ধ্বনি দিচ্ছে, প্রসাদ দেয়া হয়ে গেছে। আমাদের আজকে দেরি হয়ে গেল, হাঁটতে পারছি না, পায়ে ভীষণ ব্যথা, অনেকটা হাঁটা হয়েছে, প্রচুর হেঁটেছি আজকে। আমি আর কৃপাই লেট করে ফেললাম।
আজকে আশ্রমে চৌষট্টি মুহূর্তের ভোগ হয়েছিল। আমাদের সকালের দিকে এখানেই থাকার কথা ছিল, কিন্তু আমরা আবার সকালবেলা সবাই হাঁটতে হাঁটতে মন্দির দর্শন করতে বেরিয়ে পড়লাম। আমার বর বারবার বলছিল আজকে আমরা সবাই এই মন্দিরেই থাকবো, চৌষট্টি মুহূর্তের ভোগ দেখব। কিন্তু বাকিরা বলল আশেপাশে থেকে একটু ঘুরে আসি, তারপরে না হয় এখানে ভোগের অনুষ্ঠানটা দেখব। কিন্তু এখানে এসে দেখি সমস্ত কিছুই কমপ্লিট।
খুব ভালো প্রসাদ খেয়েছি আজকে, চাটনি ছিল, তারপর চুষি পিঠা করেছে। চুষি পিঠাটা ভালোই লাগে।
হুম।
এই ওদের এখানে পনিরগুলো আলাদা রকমের। হ্যাঁ,
প্রসাদ খেয়ে তারপরে একটু রোদে দাঁড়িয়ে সবার সাথে গল্পগুজব করে তিনটে সাড়ে তিনটে দিকে আবার আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে বাজারে যাচ্ছি শুধু কেনাকাটা করার জন্য। মন্দির দর্শন করা কমপ্লিট, এবার শুধু শপিং করা হবে। আমাদের বাড়ির ঠাকুর ঘরের জন্য এখান থেকে একটা গোপাল সোনাকে নিয়ে যাব, সেই জন্যই এখানে আসলাম। ছেলে মেয়ে দুজনেই অনেক দিন ধরে বলছিল পিতলের একটা গোপাল ঠাকুর কিনবে। আমার থেকে ওদের দুজনেরই বেশি শখ। ওরা দুজন যদি এত আগ্রহ না দেখাতো তাহলে হয়তো আমার আর পিতলের গোপাল ঠাকুর কেনা হতো না। এখানে কিন্তু পিতলের জিনিসের দাম বেশি, কোয়ালিটি কেমন সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের ওখানে এর থেকে কম দামে ভালো জিনিস পাওয়া যায়, এটা আমার একটা ধারণা। কিন্তু বৃন্দাবনে এসেছি তো, সেই জন্য আমি বৃন্দাবন থেকেই গোপাল নিয়ে যাব, এটা আমার অনেক দিনের ইচ্ছা। কৃপা একটা রাধা ড্রেস কিনবে, তো সেই জন্যই এ দোকান ও দোকান ঘুরে দেখা হচ্ছে। কৃপাকে বললাম খুব বেশি দামের মধ্যে নিস না।
একটু কম দামের মধ্যে দেখ, কারণ তুই এই সমস্ত ড্রেস হয়তো এক থেকে দুইবার পরবি, তো অত টাকা দিয়ে এসব ড্রেস কিনতে হবে না। কৃপা ওর বাবাকে নিয়ে এ দোকান ও দোকান ঘুরে বেড়াচ্ছে, রাধা ড্রেস ওকে কিনতেই হবে। আর ও তো রোগা পাতলা, ওর জন্য না ঠিকঠাক মতো ড্রেস পাওয়া যায় না। আমি খুব বেশি মোটা বলে ড্রেস পাই না, আর কৃপা রোগা বলে ঠিকঠাক মতো ড্রেস পায় না। আর এই ধুতিগুলো দেখো, রেডিমেড ধুতি। ধুতিগুলো আমার এত পছন্দ হয়েছিল, অর্জুনকে কত করে বোঝালাম তুই একটা এরকম ধুতি নে, ও কিছুতেই রাজি হলো না। ও বলে আমি ধুতি পরবই না। আমার এত পছন্দ হয়েছিল ওই ধুতিগুলো। আমরা অনেক হাঁটাহাঁটি করেছি, প্রচুর কেনাকাটা করেছি। গোপাল কেনার পরে গোপালের মাপের ড্রেস, পাগড়ি এগুলো খুঁজতে খুঁজতে নাজেহাল অবস্থা। বাড়িতে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, কেমন গোপাল কিনলাম, গোপালের জন্য কি কি ড্রেস কিনলাম, সেগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
এখন তো সাড়ে নটা বাজে, আমরা শপিং করে এসেছি সাতটার সময়। প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, সকালের দিকেও খুব হেঁটেছি, আবার এই শপিং করার সময় খুব হাঁটলাম। আমার এখন পা দুটো কি ব্যথা। তারপরে তো এসে একটা গ্যাসের ওষুধ খেলাম। ওই সকালের দিকে দুবার খিচুড়ি খাওয়া হয়েছে, এখানে খিচুড়ি খেয়েছি, আবার ওই বাইরে যখন ওই হাঁটতে গিয়েছি সেখান থেকে আবার একটুখানি খিচুড়ি খেয়েছি। মানে এখানে তো সব জায়গায় জায়গায় শুধু খিচুড়ি দেয়, খিচুড়ি প্রসাদ দেয়। এক জায়গা থেকে ওরকম একটু খিচুড়ি প্রসাদ নিয়েছিল আমার বর, আমি খেতে ভালোবাসি বলে, তো একটা একটাই এরকম বাটি নিয়েছিল, সেটাই আমরা সবাই ভাগ করে খেয়েছি। এখান দিয়ে যেহেতু খিচুড়ি খেয়ে গিয়েছি, পেটটা ভরা ছিল, হ্যাঁ রাখ, তো ওইটাই আমার কি গ্যাস হয়ে গেছে। এসে আবার সাথে সাথে এখানে ভাত খেয়েছি, তো ভাতটা আমার খেতে ইচ্ছে করছিল না। এখানে আজকে আবার তাড়াতাড়ি ভাত ইয়ে প্রসাদ দিয়েছে এখানে আজকে, এত তাড়াতাড়ি প্রসাদ দেয় না, লোক বেশি তো, তাই ওরা তাড়াতাড়ি ব্যাচ শুরু করে। এই রাতের বেলাতেও তাই করেছে, রাতের বেলাতেও সাড়ে আটটা থেকে প্রসাদ দেওয়া শুরু করেছে। অন্যান্য দিন ওই নটা পনেরো বা সাড়ে নটার সময় প্রসাদ দেয়। আজকে দুপুরবেলাতেও তাড়াতাড়ি প্রসাদ দিয়েছে, আবার রাতের বেলাতেও তাড়াতাড়ি প্রসাদ দিয়েছে। তা যাই হোক, আমি আর রাতের বেলা কিচ্ছু খাইনি, ওই যে সেই দুপুরে ভাত খেয়েছি, তারপর আর আমি কিচ্ছু খাইনি, বাইরে বেরিয়ে গিয়েও কিচ্ছু খাইনি। ও কি বলি, শুধু প্রসাদ খাওয়া হয়েছে বলে কেন খিচুড়ি প্রসাদের কথা বললাম কেন? ওই যে দেখলাম না ধোকলা খেয়েছিলাম, লস্যি তো আমি খাইনি, এক চুমুক দু চুমুক দিয়েছি, এই ধোকলাটা খেয়েছিলাম, সবাই মিলেই খেয়েছি। আর ওই যে আলু কচুরি, সেখান থেকে তো কি ওটারে কি বলে খাস্তা কচুরি, যাই হোক ওখান থেকে ওই একটুখানি নিয়েছি। এই ওই সব কিছু মিলিয়ে গ্যাস হয়ে গেছে, বমি হলো, এখন আর ভাল লাগছে না। প্যাকিং করছি আমি আর কৃপা। আজকে কি প্রসাদ খাইয়েছে রে?
ওই তো একটা সবজি, সেই পাঁচমিশালি ডাল,
এই যে আমাদের লাগেজ সব রেডি হচ্ছে।
পাঁচমিশালি ডাল,
হুম, পাঁচমিশালি ডাল, বেগুন ভাজার হালুয়া, সুজির হালুয়া।
হালুয়া, হালুয়া।
বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছে, এখন যদিও পৌনে এগারোটা বাজে, তো এর মধ্যে আর ব্লগ করা হয়নি। আমি ওই করে ওদের সবার সাথে গল্প করছিলাম, আর কি বা বলে কি মা তোমাকে এই যে লাল এটা দিয়েছো, তোমাকে আজকে তারাপীঠের তান্ত্রিকের মতো দেখতে লাগছে। আমি না এখন আর এই মুখ টুক ধোবো না, এত ঠান্ডা লাগে। যাই হোক বন্ধুরা, ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Good night.